আজকে তৈরি করব আমি কাতলা মাছের কোফতা কারি। দেখো, তার জন্য কাতলা মাছগুলোকে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। এবার মাছগুলোকে একটু হালকা করে ভেজে নেব, বেশি কড়া করে ভাজবো না, হালকা করে ভেজে নেব। তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা। এতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। মাছগুলোকে এবার হালকা করে আমি ভেজে নেব। মাছগুলোকে আমি ভেজে নিয়েছি। এবার ঠান্ডা হয়ে এই এইভাবে আমি কাঁটাগুলো সব ছাড়িয়ে ছাড়িয়ে নিচ্ছি। ঠান্ডা হয়ে গেছে, মাছের কাঁটাগুলো এইভাবে ছাড়িয়ে নিচ্ছি। মাছটাকে ভালো করে কাঁটা ছাড়িয়ে আমি এইভাবে একটু হাতের সাহায্যে মেখে নিয়েছি। তারপর দেখো আমি কি কি এর মধ্যে উপকরণ দেব। একটা সেদ্ধ করা আলু আমি চটকে রেখেছি, আলুটাকে দিয়ে দিচ্ছি। আর দেব আমি একটু পেঁয়াজ বাটা, অল্প করে পেঁয়াজ বাটা, কাঁচা লঙ্কা কুচি, আর দেব আদা বাটা, একটু আদা বাটা দেব, আর ধনে পাতা কুচি দেব। স্বাদ মতো দেব আমি নুন, হলুদের গুঁড়ো দেব, আর দেব একটু জিরের গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো দিয়ে দিলাম। আর দেব একটু কাঁচা লঙ্কা বাটা। এবার ভালো করে আমি এটাকে চটকে নেব। একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দেব। এবার ভালো করে চটকে আমি এটা বলের আকার তৈরি করে নেব। আমি এই বাইন্ডিংটা একটু ভালো হওয়ার জন্য আমি একটু চালের গুঁড়ো দিয়ে দেব। একটু চালের গুঁড়ো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, তাহলে এই যে বাইন্ডিংটা বেশ শক্ত শক্ত হবে, আমার ভাজতে সুবিধে হবে। দেখো এইভাবে আমি সব কিছু ভালো করে একসাথে মেখে নিলাম। মাছটা ভেজে নিয়ে করলে, তাহলে হালকা করে ভেজে নিয়ে করলে মাছের কাঁটাটা ভালো করে বের করা যায়। আর যদি কড়া করে ভাজা যায় তাহলে মাছের কাঁটাটা বের করতে খুবই অসুবিধা হয়। এইভাবে আমি পুরো মেখে নিলাম। এবার আমি এইভাবে বল করে করে নিয়ে একটু হাতের সাহায্যে চ্যাপটা করে করে নেব।
এইভাবে আমি করে নেব, সবগুলো এইভাবে করে নেব। তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা। আবার এইভাবে চ্যাপটা করে এইভাবে সবগুলোকে আমি তৈরি করে নেব। সবগুলো আমি এইভাবে করে তৈরি করে নিয়েছি। এবার এইগুলোকে তেলে আমি ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, আমি এই কোপ্তাগুলোকে আস্তে আস্তে ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে তারপরে এগুলো ভাজতে হবে, তাহলে ভেতর পর্যন্ত গ্যাসের ফ্লেমটাকে লো রাখলে কোপ্তাগুলো ভেতর পর্যন্ত ভালো করে ভাজা যাবে। এভাবে সবগুলোকে আমি ভেজে নেব। সব কোপ্তাগুলো আমি ভেজে নিয়েছি। এবার তেজপাতা, গোটা গরম মশলা ফোড়ন দিলাম। ফোড়নটা একটু ভেজে নিয়ে তারপর আমি পেঁয়াজ বাটা দিয়ে দেব। একটা পেঁয়াজ কেটে নিয়েছি, পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম। পেঁয়াজ বাটাটা একটু হালকা বাদামি ভেজে এলে আমি রসুন বাটা দিয়ে দেবো। এটা একটু ভেজে নিয়েছি। এবার আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। আদা রসুন বাটাটা পেঁয়াজের সাথে একটু ভেজে নেব। পেঁয়াজ আদা রসুন ভালো করে ভেজে নিয়ে এবার একটা ছোট সাইজের টমেটো পেস্ট দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো আর একটু লাল লঙ্কার গুঁড়ো। মশলাটাকে এবার একটু ভেজে নেব। আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা বাটা। একটু কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম। স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি আর হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার মশলাটাকে ভালো করে আমি কষিয়ে নেব। সামান্য একটু জল দিয়ে মশলাটা কষিয়ে নেব। মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়ে এবার আমি কাজু বাদাম পেস্টটাকে দিয়ে দিচ্ছি। আর একটু জল দিয়ে বাটিটা ধোয়া জল দিয়ে আমি একটু ভালো করে আবার কাজু বাদামের পেস্টটাকে একসাথে মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। সামান্য একটু চিনি দিয়ে দিলাম স্বাদটাকে ব্যালেন্স করার জন্য। আবার ভালো করে একসাথে মিশিয়ে নেব। মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। আমার যে মিক্সির জারটা ধুয়ে জলটা দিয়ে দিলাম। ফুটে উঠলে তারপর কোপ্তাগুলো আমি দিয়ে নামিয়ে নেব। ঝোলটা ভালো করে ফুটে গেছে। আস্তে আস্তে আমি এই কোপ্তা, ভাজা কোপ্তাগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো দিয়ে তারপর ভালো করে আবার আমি ফুটিয়ে নেব। ওর থেকে আমি একটু ঘি আর গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। ঘি ঘি দিয়ে দিলাম।
আর একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। ভালো করে ফুটে উঠলে তবে আমার তৈরি হয়ে যাবে কাতলা মাছের কোফতা কারি। কাতলা মাছের কোফতা কারি দেখো রেডি হয়ে গেছে। কেমন লাগলো তোমাদের রেসিপিটা তোমরা জানাবে। আর ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে দিও ইউটিউব চ্যানেলটিকে। এইভাবে তোমরা কাতলা মাছের কোফতা কারি একবার করে দেখো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে।